নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা খুব মজার রেসিপি নিয়ে এসেছি। সেটা আপনারা প্রচুর সবজি দিয়ে করতে পারেন, আর বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। আপনারা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন জিনিসটা ঠিক এরকম হবে। তো আমি এর মধ্যে প্রচুর সবজি ব্যবহার করেছি। এটা আমাদের এখানে সুখিনি বলে, কিন্তু আপনারা এর জায়গায় যে লাউ পাওয়া যায় সেটাও দিতে পারেন, গাজর, তারপরে ক্যাপসিকাম। আমি এই ধরনের প্রচুর সবজি কিন্তু দিয়েছি। আমার বাড়িতে ভুট্টা ছিল, সাথে পেঁয়াজ, টমেটো অনেক বেশ কয়েকটা দিয়েছি। তারপর দিয়েছি এক বাটি সুজি আর এক বাটি ময়দা, তার সঙ্গে 2 চামচ নুন, ওরিগানো আর গোলমরিচের গুঁড়ো, 3টে ডিম। এই সবগুলো দিয়ে আমি এটা, হ্যাঁ আপনারা এর মধ্যে আর একটা জিনিস দেবেন, বেকিং পাউডার 2 চামচ। সবগুলো দিয়ে খুব ভালো মতো মেখে নিন। তারপরে এর ভেতরে আমি পুরো একটা প্যাকেট চিজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা আমি এইভাবে নিয়েছি, নিয়ে এর ওপরে একটু বাটার ছড়িয়ে দিয়েছি। আপনারা না দিলেও হয়, তো আমি খুব স্বাদের জন্য একটু বাটার এর ওপরে ছড়িয়ে দিয়েছি। আরেক দিকে এটা এখন আমি রেস্টে রাখবো কিছুক্ষণ, কারণ সুজি দেওয়া আছে। আমি টমেটো কেচাপ নিয়েছি আর মায়োনেজে নিয়েছি, মেয়োনেজ। আর এর মধ্যে একটুখানি নর্মাল যে আমার কাছে টমেটো পিউরি ছিল আমি সেটা দিয়েছি। সবগুলোকে আমি একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ পর, এটা অন্তত 15-20 মিনিট অথবা আধ ঘন্টা, আমি এটা আধ ঘন্টা রেখেছি। আধ ঘন্টা পর এই সসটা আমি এর ওপরে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর এর ওপরে আরও একটু চিজ দিলাম। চিজ দেওয়ার পর এটা ঢুকে যাবে বাক ওভেন। এদিকে আমি ওভেনটা কিন্তু ফ্রিহিট করতে দিয়ে দিয়েছি। খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর আমি 200-তে রেখেছি। 200-তে রেখে 30 মিনিট, 30 মিনিটের মধ্যে আপনার একটা এত সুন্দর খাবার কিন্তু তৈরি। পিৎজা তো আপনারা অনেকেই খান, ভীষণ ভালো লাগে। এটাও একবার চেষ্টা করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা এটা বাচ্চার টিফিনে বলুন, লাঞ্চে বলুন অথবা ডিনারে, সব সময় আপনারা খেতে পারেন। এটার বিশেষত্ব যেটা হচ্ছে প্রচুর সবজি, বাচ্চারা না বুঝে মনের আনন্দে খেয়ে নেবে। টাটা।